কিন্তু দেখবেন ছোটবেলায় যাদের বাপ মা মারা যায় তাদের মতো দুঃখী আর পৃথিবীর জমিনে কেউ নাই। আছে গো? কথা বলেন, আছে? এই দেখেন নদিয়া জেলা বেশি দূর লয়, সেই দিন আমি জালসায় ছিলাম বাপ, একটা এতটুকুন বাচ্চা মোটামুটি ছয় সাত বছর বয়স হবে, পঞ্চাশ টাকা নিয়েছে, বলে হুজুর পঞ্চাশটা টাকা আমার কাছে আমি দিলাম। কান্নায় ভেঙে পড়ে চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যায়। ছোট বালক, আমি বাচ্চাকে বলছি তুই কাঁদিস কেন রে বাবা, কি হয়েছে তোর, কান্না করিস কেন বলবে এটা? বলে হুজুর আজকে আমার জন্ম দুঃখিনী দরদিনী মা পনেরো দিন হলো মারা গেছে গো হুজুর, আজকে পনেরো দিন মশার কামড়ে ঘুম হয় না, খেতে কেউ ভালো করে দেয় না, গোসল করতে পারি না। ও হুজুর আপনি আমার মামাকে কত টাকা দিয়েছিল, আমি ওই টাকাটা আল্লাহ রাস্তায় মসজিদে দিয়ে দিলাম। আমি মায়ের জন্য কেঁদে কেঁদে ছোট ছেলে আমি বালিশ ভিজিয়ে ফেলেছি, কিন্তু একটা বারের জন্য আমার কেউ খবর নাই না। ও হুজুর একটু দোয়া করবে। তাই তো কবি বলে বাল্যকালে এ বাপ মা যাহার মরে রে তাহার মা তো দুঃখী নাই রে জগতে। ও মুসলমান, যাদের মা বাপ মারা যায় তাদের মতো দুঃখী আর পৃথিবীর জমিনে কেউ নাই। ও মুসলমান, ছোটবেলায় বাপ চলে গেছিল চাচার কাছে মানুষ, কুড়ি বছরের তরুণ যুবক যার নাম আব্দুল উজ্জা। চাচাকে একদিন বলে, চাচা ওই মানুষটা কেমন গো চাচা, কেমন মানুষ একটু বলবেন? বলে কোন মানুষটার বেটা? বলে ওই মানুষটা যিনি হলো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। খুব ভালো, খুব ভালো, তাই নাকি? তোদের ভালোই হয়, মোটেও বিলম্ব দেরি করা যাবে না। একটু চাচা আপনি পড়ে দিন কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
চাচা বলে, ভাতিজা আমি এই কলমা পড়ব না, মুসলমান হব না। এরপরে নীতি কি হবে জানো? বলে কি হবে? বলে জমি গাড়ি বাড়ি টাকা পয়সা ধন সম্পদ ফেলে দিতে হবে। বলে দিয়ে দিলাম। বলে পরনের পোশাক কার টাকায় কিনেছ বলো? কুড়ি বছরের যুবক তরুণ, আল্লাহ আকবার, আপনার পোশাক পর্যন্ত খুলে দিল। এবার দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে নিজের পোশাক পর্যন্ত দিয়ে দিল বাবা। খালি পোশাকে নয় বা, আল্লাহ আকবার, যা ছিল। আজকে আমি আপনাদেরকে বলবো বাপ, পাঁচ নম্বর দশ হাজার হয়ে গেল, আর একজন দরদি মাত্র দশ হাজার টাকা দিয়ে ছয় নম্বরে হাতটা উঁচু করে দিবে বাবা। আর একটা বাপ ছয় নম্বরে জোড়া করার জন্যে দশ হাজার টাকার দাতা, আর একজন দরদি ইনশাল্লাহ হবে না? আগো হবে না? হবে না? জোরে বলুন ইনশাল্লাহ হবে। এ বাপ, আমি একটা কথা আপনাদেরকে শোনাই, এখানে যতগুলা লোক আছেন একবার সবাই মিলে হাতটা তুলবেন, হ্যাঁ তুলে বলবেন যে হুজুর যারা দেওয়া ছিল দশ হাজার কুড়ি হাজার দিয়ে দিয়েছে, আর দশ হাজার টাকা দেওয়ার মতন কোনো লোক আর এখানে আর নাই, হাতটা সবাই তুলে বলেন। এ তো যাতে মাতাল হইলেও তালে ঠিক, হ্যাঁ যাতে মাতাল হইলেও তালে ঠিক। এটা নপুকুর বাবা, আমি জানি এ দেশের মাটি সোনার থেকেও খাঁটি, এদেশের মসজিদ মাদ্রাসার জন্য হাত পাতলে দেবে না, এটা হতে পারে না। তাই আমি আপনাদের ভিতরে আর একটা আল্লাহর দরদি বান্দা দশটা হাজার টাকা পাবো না? আগো এই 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 মসজিদের সেক্রেটারি কে গো? এই কথা বলেন, ইচ্ছা নেবে কোনটা? ইচ্ছা নবী সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার কারা? সে মালগুলাকে? হ্যাঁ, মসজিদের কিসে? মসজিদের কি? মসজিদে কিছু না, মাদ্রাসা তো আছে, সেক্রেটারি নাকি সভাপতি? আল্লাহ, সেক্রেটারি মানে কাল কিয়ামতের মাঠে বলবে দেখো নপুকুর মাদ্রাসার সেক্রেটারি আমি, বেশি কায়দা করো না। সেদিনকে বললে হবে না, আজকে লাগবে। কত কত?
মোটা এক গাড়ি ইট হবে না, আমি আপনাকে চিনি, এক গাড়ি ইট দিলে হবে না। ওকে দিয়েছেন এক গাড়ি ইট, তাহলে আমি কি আপনার দুশ্মন নাকি? কি বুঝছেন আপনারা বলুন? হ্যাঁ, খালি ইট সাজালে হবে না, ইট সাজালে হবে না, ইট সাজাতে সিমেন্ট লাগবে, লাগবে না, লাগবে না, না অবস্থা না হবে না। আর পনেরো বস্তা দিয়ে যান ইনশাল্লাহ, যান কুড়ি বস্তা করে যান, বলো ইনশাল্লাহ। বললে হবে নাকি? হ্যাঁ, আল্লাহ আকবার, আল্লাহ তুমি কবুল করে নিও, কিন্তু অন্তত তার মধ্যে একজনের কাছে দশ হাজার টাকা নিবো বাবা, হবে না? কই মসজিদের মোড়লরা তো এখানে একজনও নাই মনে হয়, সব পালিয়ে গেছে। হ্যাঁ, ওরা বলছে যে আয়োজন উঠেছে, আর বসা হবে না, চপালায় থাকাই যাবে না এখানে স্পটে, পালিয়ে চ। হ্যাঁ, তো আমি আপনাদেরকে বলবো বাবা, দশ হাজার টাকার আবেদন ছয় নম্বরও থেকে গেল, আশা করি আমি পাবো। কি গো, পাবো না? পাবো না? জনগণ পাবো না? পাবো না? পাবো। ও মুসলমান দরদি, তাই আমি একেবারে কমিয়ে দিলাম দশ হাজার টাকার আবেদন রেখে মাত্র পাঁচ হাজার দু হাজার করে টাকা বাপ, পাঁচ হাজার দু হাজার এক হাজার করে টাকা দেখতে চাই দরদি আল্লাহর বান্দা, একটু তাড়াতাড়ি করে বলবো দরদি মুসলমান গো, এক হাজার দু হাজার পাঁচ হাজার করে টাকা যে যা পারবো আল্লাহর ঘরের জন্য একটু হাতটা বানিয়ে দেব, দশ বস্তা বিশ বস্তা করে সিমেন্ট বা। ওই মসজিদে, এই আপনারা মসজিদে টাইলস বসাবেন না মারবেন? মারবে। হ্যাঁ, ও ঈদগাহ শুধু কিনছেন, ঈদগাহ প্লাস মসজিদে চল্লিশ কাঠা ঈদগাহ। আল্লাহু আকবার। ও মুসলমান, তাহলে তো টাকা বহুত লাগবে। হ্যাঁ, এই টাকা তো হবে না, হবে হবে, এই টাকা তো হবে না দরদি। তাই আমি আপনাদেরকে বলবো দরদি মুসলমান, তাড়াতাড়ি করে বলি পাঁচ হাজার দু হাজার দশ হাজার এক হাজার করে টাকা বাপ। আর একটা কথা আপনাদেরকে শোনাবো, ও নয় পুকুরের মুসলমানেরা, আমি নিজে হাতে করে একটু দোয়া করব বাবা, পাঁচশো টাকার লোট এই জায়গায় আমি একশো কার নগদ দেখতে চাই। আমার হাতে দেন পাঁচশো টাকার লোট, আমি একশো খান হাতে নিব, একশো খান একবারে, তাতে পাঁচ হাজার, তাতে দশ হাজার, তাতে দু হাজার, এক হাজার, পাঁচশো দিয়ে একশো খান পাঁচশো টাকার লোট। কি গো, এই নপুকুর হবে কি হবে না বলুন? হবে ইনশাল্লাহ। আসুন তাড়াতাড়ি করে বলি, এক হাজার দু হাজার পাঁচ হাজার পাঁচশো করে টাকা দিয়ে আল্লাহর ঘরের জন্যে ইনশাল্লাহ বাপ ঈদগাহ কেনার জন্যে একটু হাতটা বাড়িয়ে দিয়ে দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে, কোরআনের স্বার্থে। এ বাবা আসুন তাড়াতাড়ি। এই দেখেন আল্লাহর বান্দা, কি নাম গো?
নাম বলেনি বেনামি, আসুন, উঠবেন না, কে উঠবেন না। আমার পরে বিরাট বড় বক্তা আছে বাবা, আমার বন্ধু বর্ধমান জেলা, কি নাম? হ্যাঁ, আল্লাহ রবিয়ানা বান্দা হাবিবুর রহমান ছিল, এ দাদু দাদির নামেতে এক হাজার টাকা দিল। আরো দুয়া করি কমি করি গরব বানা হাবিবুরকে তুমি মাওলা কখনো ভুলো না। এই যে সেক্রেটারি সেক্রেটারি আমাকে ফোন করেছিল কালকে, হ্যাঁ বলছে হুজুর কোনো টেনশন নাই, দেশি মুরগি করেছি আপনার লাগে, এসে জান ভরিয়ে খাবেন। দেখো শুনে, হ্যাঁ বললো কি রে, হ্যাঁ এই দেখেন আল্লাহ বান্দা পাঁচশো টাকা, ওই দেখেন আর একজন এক হাজার টাকা। কি নাম গো? নাম কি? আব্দুল সালাম। আব্দুল সালাম দেখো মৌলা এখানেতে ছিল, এক হাজার টাকা আব্দুল সালাম দানিল। আরো দুব করে আব্দুল সালামের জন্যেতে শান্তি সুখ দিও তুমি দুনু জাহানে আল্লাহ। কই এক হাজার দু হাজার পাঁচশো করে টাকা, এক হাজার দু হাজার পাঁচ হাজার পাঁচশো দশ হাজার করে দিয়ে আল্লাহর ঘরের জন্যে আমি আপনাদের কাছে নগদে নগদে দেখতে চাই বাবা। আর এই নপুকুরের মাটিতে যদি পাঁচশো টাকার লোট একশো কার না হয় বা।